স্নোয়ির বাচ্চা স্নোয়ি, তুমি কেমন মা হইছো? বাচ্চাদের শুধু দুধ খাওয়ালেই তোমার দায়িত্ব কর্তব্য শেষ হয়ে যায়, তাই না? তোমার বাচ্চারা পুরা বাড়ি নোংরা করে রাখে, যেখানে সেখানে হাগুমুতো করে দেয়, এগুলাকে পরিষ্কার করবে? সব তো আমারই করা লাগে। তোমার কাজ তো খালি বাচ্চাদের দুধ খাওয়ানো।
হায় আল্লাহ, কত খোটা আমারে দিতাছে। যাই তোরা আমারে জ্বালাইতাছিস কেন? তোদের জন্য আমার এমনি অনেক খোটা শুনতে হয়, তোরা আবার আমারে জ্বালাইতে আসছ। হ্যাঁ, তোরা নাকি পুরা বাড়ি নোংরা করে রাখস, পাইছিসটা কি তোরা? আজকে তো ঘরে মাইরা শাসন কইরা উচিত শিক্ষা দিয়ে দিমু আমি, একেবারে ভর্তা কইরা ফেলামু মারতে মারতে। যাইতাছিস কই তুই? তোরে আজকে আমি ছাড়বো মনে করছস? তোদের জন্য আমার এত খোটা শোনা লাগে কেন? এত ঘর নোংরা করস কেন? যেখানে সেখানে হাগুমতো করস কেন? আবার তুই তুই আসছিস সালিশি করতে, আজকে সবগুলারে মারমু, সবগুলারে। আম্মা আমাকে ছেড়ে দাও, আম্মা আমাকে ছেড়ে দাও, ব্যথা পাইতেছি। আম্মা আমার দোষ না, আমি এত দোষ আমি করি নাই, তোমার মেয়ে বেশি ঘর নোংরা করে। ও বাবা গো, আল্লাহ গো, আমাকে বাঁচাও আল্লাহ, আমার আজকে মাইরে ফেলাইতেছে আমার মা, কেউ আমাকে বাঁচাইতে আসলো না। শান্তি হইছে আপনার? আপনার বিচারে আমি আমার বাচ্চাটারে আজকে মাইরেই ফেলাইতেছি। আমার সোনাটারে একটু আদর কইরা দেই। ওই মহিলার বিচারে আমার মাথাটা গরম হয়ে গেছিল, বাচ্চাটারে কি মাইরটা দিলাম, এখন একটু আদর কইরা দেই। আমাকে ছাড়া, তোমার আদর আমার দরকার না, আমার এতক্ষণ আদর মারছে, আল্লাহ রে, আবার মারতেছে, আবার মারতেছে, আল্লাহ। আমার ভাইয়াকে ছেড়ে দাও, আমার ভাইয়াকে ছেড়ে দাও। আর কত মারবা আম্মু, আর কত মারবা? ওর কোনো দোষ নাই, আরে ছেড়ে দাও, আরে ছেড়ে দাও প্লিজ। কি, আরে ছেড়ে দেবো? ওর কোনো দোষ নাই, তার মানে তোর দোষ? তুই সব আল্লাহ ঝল্লা করস, তুই ঘর নোংরা করস, তোরে এখন ধোলাই দিমু।
স্নোয়ি থামো, বাচ্চাদের মেরো না।
বিচার দিয়া মায়ের খাওয়াই এখন আসছে ঢঙের আলাপ করতে যান।